বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সুভাষচন্দ্র বসু কি, সুভাষচন্দ্র বসু কি, সুভাষচন্দ্র বসু কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। এবার আমরা সবাই সমবেতভাবে আমাদের জাতীয় সঙ্গীত, সেটি আমরা সবাই একসাথে করব।
যারা জাতীয় সঙ্গীত করে এদিকে চলে এসো, তাড়াতাড়ি এসো।
নেতাজির প্রতি পুষ্প অর্পণ করছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়। এরপরে বিদ্যালয়ের অন্যান্য সহশিক্ষকগণ তারা কয়েকজন আসুন, আপনারাও পুষ্প অর্পণ করবেন। তারপরে অভিভাবকগণ আসুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নেতাজী সুভাষচন্দ্র বসু কি, নেতাজী সুভাষচন্দ্র বসু কি, নেতাজী সুভাষচন্দ্র বসু কি। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ছাত্রছাত্রীরা তোমরা এবার ধীরে ধীরে লাইন করে এসো, এখান দিয়ে লাইন করে এসো।
ও শোনো, শোনো, এবার বাড়ি যাবো, চলো।
পড়া না থাকলে তো থাকতাম, পড়া আছে না।
রাগটা দেখো, বাড়ি যাবে না।
আর দুদিন পরে খেলা খেলা হবে, তখন থাকতে তো হবেই।
বাবু, ও মিষ্টি খায় না, ও মিষ্টি পড়ে আছে, খায়নি।
আয় বাবু এসো, আবার চলে যাবো। দেখো একবার এসো। হ্যাঁ, তোমার মা ফোন ধরেছে, বলছে আসছে, বলে দিয়েছে। বাবু ঋষি বাড়ি যাচ্ছে, যাবে? চলো না মা। রাগ হয়ে গেছে দেখো।